এই বস বসন্তকালটা না আমার খুব ভালো লাগে, দারুণ ফুলের গন্ধও পাওয়া যায়। আর আমাদের এখানে যেহেতু ছাদে আমি বসে রয়েছি, বুঝতেই পারছো চারিদিকে মুকুলে ভর্তি, ওই গন্ধ পাচ্ছি, তার মধ্যে হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে, আবার বেশ গরম গরম ভাব, মানে যখন হাওয়াটা দিচ্ছে তখন শীত লাগছে, আবার যখন হাওয়াটা বন্ধ হয়েছে আবার হালকা হালকা গরম গরম ভাব। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে আমার খুব তাড়াতাড়ি কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। কি বলো তো, আজকে না সকাল থেকে খুব একটা রান্না করেও নি। হ্যাঁ, এই আলু সেদ্ধ, ডাল ভাত, একটা তরকারি আর ভাজা করে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। আর মামামকে নিয়ে গেছিলাম চুল কাটাতে, ওইসব কমপ্লিট করে নিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। করে না কী করেছি বলতো, দেখছি যে যখন কাঁচা ধোয়া আজকে নিয়ে রাখিনি, আছে যে তা না, আছে, কিন্তু আজকে আমি কাচিনি। তাড়াতাড়ি করে আমি চলে এসেছি এই ছাদে। বিকেলবেলা এখন বাজে সাড়ে চারটে। কী বলো তো, এই মৌসুমে না বিকেলের সময়টা না আমার দারুণ লাগে ছাদে আসতে, কারণ শরৎকাল একটা পরে, শরৎকালে দারুণ লাগে, ওই সময়টা দারুণ দারুণ ওয়েদারটা থাকে। আর এই সময়টা কি বলো তো, এই সময়টা এই বিকেলের দিকটায় যে বসন্তকালটা, বেশ বসন্তকালে এই বিকেলের দিক করে, হ্যাঁ দারুণ লাগে আমার আসতে। বসন্তকালে কি সুন্দর, না বেশি শীত আর না বেশি গরম, হ্যাঁ এত সুন্দর ওয়েদারটা হয়ে থাকে না যে কি বলবো। তো যাই হোক, নিচের ঘরে ছিলাম, নিচের ঘরে অত শীত করছিল না, হ্যাঁ কারণ কম্বল ইচ্ছা করছিল না গায়ে দিতে, কাঁথাও ইচ্ছা করছিল না, বেশ ভালোই লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর ছাদে, ছাদে তো বলবো দারুণ ওয়েদার। এই বস বসন্তকালটা না আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর ওয়েদার না তোমাদের কি বলবো। মানে এই মৌসুমে না বিকেলের সময়টা ছাদের মধ্যে এত সুন্দর লাগে না যে তোমাদের যদি আমি সেই মানে দৃশ্যটা দেখাতে পারতাম বা এখানে যদি তোমাদের আনতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে সত্যি আমাদের এখানে অনেকই মাঠঘাট রয়েছে, সেখানে হয়তো কনকনে শীত রয়েছে এখনও পর্যন্ত, কিন্তু আমাদের এই পজিশানটায় যে রয়েছে না, না বেশি শীত না বেশি গরম, বেশ দারুণ দারুণ ওয়েদার। আর বসন্তকাল কার না ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি আমার ভীষণ পছন্দের সময়, মানে বলতে পারো কাল, বসন্তকাল। বসন্তকালে দারুণ ওয়েদার থাকে আমার, মানে আমি ওই সময়টা বলবো সুস্থ সবল থাকি, না বেশি গরম লাগে আর না বেশি শীত লাগে, হ্যাঁ একদম পারফেক্ট ওয়েদার বলতে পারো। এই সময়টা আমার খাওয়া দাওয়া, ঘুম, ঘোরা ফেরা সমস্তটাই একদম ওকে থাকে, জানো তো। যার জন্য না আমাকে তোমরা দেখতে পাচ্ছ বেশ কদিন থেকে একদম সুস্থ সবল, একদম ফিট অ্যান্ড ফাইন, জানো তো। তো যা কারা কারা বসন্তকাল পছন্দ করো অতি অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বসন্তকাল দারুণ লাগে। তো যাই হোক, তোমাদের ওখানকার মরশুমটা এখন কীরকম চলছে না চলছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমাদের এখানকার মরশুমটা আমি তোমাদের বলেই দিলাম যে কেমন আছে না আছে, তো আমাকে দেখেও তোমরা বুঝতে পারছো যে আমাদের এখানকার মরশুমটা কীরকম যাচ্ছে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে না লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়া যায়, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো এবার আমি একটু উঠি, অনেকক্ষণ থেকে না আমি বসেছিলাম জানো তো, কেন বলো তো আর না ভাল লাগছে না নিচে যেতে, মনে হচ্ছে যেন আমি এখানেই বসে থাকি।
বসন্তকালে ছাদে, আর ছাদ থেকে সত্যি কথা যাদের যাদের বাগান রয়েছে তারা এই সময় বাগানেও পায়চারি করতে পারো, ঘুরতে পারো একটুখানি। আর যদি মনে করো যে হ্যাঁ এই বসন্তকালে কোথাও দূরে কোথাও ঘুরতে যাবে, তাহলে তোমরা সেই দূরেও কোথাও ঘুরতে যেতে পারো। বাট আমার তো বলেছিল তোমাদের দাদা ঘুরতে যাওয়ার জন্য, বাট আমার আর যাওয়া হচ্ছে না গো। আর এদিকে দেখো, দেখেছো আম গাছে আম ধরে গেছে, দেখেছো কি অবস্থা, কি আর বলবো তোমাদের। তো যাই হোক, এখন আমি আপাতত এদিকে আসতে পারছি না, কারণ এখানে এলেই একটুখানি টাচ লাগলেই সব ঝরে যাবে। তো যাই হোক, একটুখানি ধাক্কা লেগে গেছে, ধাক্কা লেগে দেখো এখানে মুকুলগুলো একটু ঝরে পড়ে গেছে। তো যাই হোক, অনেক সেফে থাকে রাখি এদেরকে, যাতে কোনো রকম কোনো কিছু ধাক্কা ধাক্কা না লাগে আর কেউ যাতে কিছু না করতে পারে। তো আসি এদেরকেও দেখার জন্য আসি, যে ভালোই লাগে হ্যাঁ, যে ওয়েদারটা এখন বেশ সুন্দর হয়ে রয়েছে, গাছে ফুল ধরে রয়েছে, এই সময় নানান জায়গায় নানান কীর্তন হচ্ছে, সবাই বেশ ভালোই রয়েছে, সুস্থ সবল রয়েছে, দেখেও বেশ চোখে আরাম লাগছে। আর পাখিরা তো কন্টিনিউ দেখতে শুনতেই পাচ্ছ তোমরা, কন্টিনিউ ডাকে। আর বসন্তকালে বলতে পারো পাখির ডাক, ফুলের গন্ধে এইসবের জন্যই ম ম করে, বেশ দারুণ লাগে এই ওয়েদারটা। তো যাই হোক, আমার তো বেশ ঘুরে শান্তি পাচ্ছি আমি। আর তোমার দাদাকে তো রিকোয়েস্ট করছে তোমার দাদা কন্টিনিউ ঘুরতে যাওয়ার জন্য। তো দেখি পারলে এই বসন্তকালে কোথাও দূরে গিয়ে একটু ঘুরে আসবো, যেখানে বাগান থাকবে, শান্তির পরিবেশ থাকবে, দারুণ লাগবে। সেখানে বলতে পারো আমিও গিয়ে একটুখানি শান্তি আর এবং রিল্যাক্স করবো, কয়েকটা রিলস video করবো, বেশ আনন্দ করবো, করে ঠরে তারপর গিয়ে আসার ইচ্ছা আছে। তো দেখি কোথায় যাওয়া যায়। তো তোমরা আমাকে একটু সাজেস্ট করো না গো, এই বসন্তকালে কোথায় গেলে বেশ ভালো হবে, অতি অবশ্যই কমেন্টে জানো। তাহলে আমি চেষ্টা করব তোমার দাদাকে বলে সেই জায়গাটায় ঘুরতে যাওয়ার জন্য। তো অতি অবশ্যই তোমরা আমাকে একটু সাজেশান দিও গো, কোথায় যাওয়া যায় এই বসন্তকালে ঘুরতে, তো অতি অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।